বিদায় বেলায় মোস্তাফিজ আমাদের মায়া বাড়িয়ে গেল। পাঞ্জাব কিংসের বিপক্ষে তার শেষ ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে মোস্তাফিজ। এমনকি তার তৃতীয় ওভার এসে পেয়েছেন একটি মেইডেন ওভারও। ম্যাচের হারের পরও মোস্তাফিজের বোলিং দেখে আমি রীতিমতো অবাক হয়েছি, বললেন ধোনি। আরেকটি ম্যাচ হেরেছে চেন্নাই সুপার কিংস, কিন্তু হারেনি মোস্তাফিজ। তার দুর্দান্ত বোলিং দিয়ে নিজেকে আবারও প্রমাণ করেছে যে মোস্তাফিজ একজন বিশ্বমানের বোলার। টি টোয়েন্টিতে ব্যাটিং পিচেও যে মেইডেন ওভার নেওয়া যায় তা প্রমাণ করলেন এ বাহাতি পেসার। প্রথমে ব্যাট করতে নেমে মাত্র একশো বাষট্টি রানের সংগ্রহ পায় চেন্নাই। জবাবে চেন্নাইয়ের বোলাররা তেমন কিছুই করতে পারেনি, একমাত্র মোস্তাফিজ ছাড়া। নিজের প্রথম ওভারে এসে মাত্র তিন রান দেন মোস্তাফিজ এবং দ্বিতীয় ওভারে দশ, তৃতীয় ওভারে নেন মেইডেন। শেষ ওভারেও তেমন খরচে ছিলেন না মোস্তাফিজ। মহেন্দ্র সিং ধোনি বলেন, মোস্তাফিজ আজ দুর্দান্ত বোলিং করেছে। আমরা ব্যাটাররা তেমন রানের সংগ্রহ এনে দিতে পারিনি। তাছাড়া যদি আমাদের অন্য বোলাররা মোস্তাফিজের মতো ভালো বল করতে পারত, তাহলে আমরা ম্যাচে জয়লাভ করতে পারতাম। ম্যাচ শেষে ধোনি আরও বলেন, মোস্তাফিজ আমাদের দলের সবচেয়ে সেরা বোলার, কারণ ওর কাটার ও স্লোয়ার কোনো ব্যাটাররা ভালো করে বুঝতেই পারে না। তাছাড়া মোস্তাফিজ নিজেও অনেক বুদ্ধিমাত্রা খাটিয়ে বল করেন। একমাত্র বোলার হিসেবে ছয় ইকোনমিতে বোলিং করেন ফিজ। পাঞ্জাব কিংস চেন্নাইয়ের বিপক্ষে সহজ জয় পাওয়ার পরও দুর্দান্ত বোলিংয়ের জন্য মোস্তাফিজকে প্রশংসায় ভাসালেন মহেন্দ্র সিং ধোনি।